মানিকগঞ্জে পলাতক স্বেচ্ছাসেবক লীগ নেতার ইজারার টোকেন দিয়ে যমুনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে একটি চক্র। কাটার মেশিন দিয়ে অপরিকল্পিতভাবে বালু উত্তোলনের ফলে হুমকির মুখে চরাঞ্চলের বিভিন্ন গ্রাম ও 33 কেভি লাইনের বৈদ্যুতিক টাওয়ার। মানববন্ধন সহ লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পাচ্ছে না এলাকাবাসী।
যমুনা থেকে নির্বিচারে তোলা হচ্ছে বালু। এই চিত্র মানিকগঞ্জের শিবালয় উপজেলার আলোকদিয়া চর এলাকার। কোনো লুকোচুরি নেই, দিনের আলোয় প্রকাশ্যে চলছে এই কর্মযজ্ঞ। যমুনা নদীর মাঝে প্রতিনিয়ত এভাবেই বালু উত্তোলন করা হচ্ছে অবৈধভাবে। স্থানীয়দের অভিযোগ, এই যে বালু উত্তোলন করা হচ্ছে এর আসলে কোনো বৈধতা নেই এবং অভিযোগ রয়েছে যে স্থানীয়দের ম্যানেজ করেই প্রতিনিয়ত তারা এইভাবে আসলে বালু উত্তোলন করে যাচ্ছে। চারটি কাটার মেশিন দিয়ে গেল কয়েক মাস ধরে চলছে বালু তোলা। বাল্ক হেডের মাধ্যমে তা নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন এলাকায়। এর সাথে জড়িত প্রভাবশালী একটি মহল। জানেন না যেটা বৈধ না অবৈধ?
এটা আমি বলতে পারবো না, আমি এখানে চাকরিতে আসছি।
কার কাজ করছেন সেটা
এটা আমরা জানি না।
কার কাজ
বডি লোড নিয়ে চলে যাই, ঝামেলা স্যার।
মানে কোথায় বিক্রি করেন এগুলা? কোথায় বিক্রি করেন?
বিভিন্ন জায়গায় বিক্রি হয় ভাই, বিভিন্ন জায়গায়।
না, আপনার এই বডিটা কোথায় যাবে এখন? এটা নিয়ে কোথায় রাখবেন? অপরিকল্পিতভাবে বালু তোলার প্রভাব এরই মধ্যে পড়তে শুরু করেছে চরাঞ্চলে। নদী ভাঙনের পাশাপাশি হুমকির মুখে রয়েছে 33 কেভি লাইনের বৈদ্যুতিক টাওয়ার।
আমাদের এখানে যেই বলতে যাক, যে বলতে যাবে তারই সমস্যা হবে, এই কারণে হয়তো ভয়তে কেউ যায় না।
এলাকার এটা ক্ষতি হইলে তো প্রশাসন অবশ্যই জানে। আছে কত নামি দামি নেতা আছে, ওরা যদি হয়তো কাটাইতেছে, আমরা সাধারণ একটা পাবলিক তো এদের কাছে যা কোনো বিরোধ করে পারবো না।
ভাঙ্গন এলো বেশি, এই ঘর বাড়ি এগুলা বছর বছর আমরা ভাঙতেছি।
মাল কাটলে দেখা যায় যে নিচে আপনার গভীর হয়, তার খাম্বার সমস্যা হতে পারে, আর এই তার খাম্বার যদি সমস্যা হয় তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
অনুসন্ধান বলছে, উপজেলার দক্ষিণ তেওতা বালুমহালের ইজারাদার স্বেচ্ছাসেবক লীগ নেতা আবুল বাশার। আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে তিনি, কিন্তু তার প্রতিষ্ঠানের টোকেনেই ইজারা এলাকার বাইরে বালু উত্তোলন করছে চক্রটি। অভিযোগ, এর নেপথ্যে রয়েছে কয়েকজন বিএনপি নেতাও। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে সম্মিলিত অভিযানের কথা জানালেন জেলা প্রশাসক।
বালুর ব্যবসার সাথে বড় একটা গ্রুপ জড়িত, এরা বিভিন্ন জেলার। ওনাদেরকে দমন করতে হলে আমাদেরকে সবগুলো জেলা একত্রে আসলে কাজ করতে হবে।
যমুনা নদীর আলোকদিয়া এলাকা থেকে অবৈধভাবে প্রতিদিন গড়ে প্রায় 4 লাখ ঘনফুট বালু উত্তোলন করা হচ্ছে। BM Khorshed, Jamuna news, Manikganj.